টিম কালাম ব্রিগেড শ্রীধর চেনের হয়ে, শ্রীধর চেনের হয়ে কালাম ব্রিগেড। সাগরের আলী থাকবে সোনু সাদ্দাম ব্রিগেডের হয়ে সম্ভবত 5 নম্বর ম্যাচে। নাসির ব্রিগেড আছে 2 নম্বর খেলা, বাপি ব্রিগেড আছে। সবাই একটু শেয়ার করবেন নিজেদের ওয়ালে। 5 সাইড খেলা। Team রিজিবুল ব্রিগেড, goalkeeper Alam, defender টিঙ্কাদা, এক সাইড তাজউদ্দিন, এক সাইড ঘন্টে, ওপরে হামিদুল। বাঁশবাগান শ্রীহরি সংঘের আয়োজনে সবাই একটু শেয়ার করবেন নিজেদের ওয়ালে। হাসিবুল ব্রিগেড আছে, জুম কমই আছে দাদা,
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, let's play!
সবাই একটু শেয়ার করুন নিজেদের ওয়ালে, নিজেদের ওয়ালে সবাই একটু শেয়ার করবেন। ইজাজ নেই, ইজাজ নেই, ইজাজ নেই। Hamidul, Ruhul Amin, Kaif, ভালো সুযোগ ছিল।
দুই তারকা খচিত দলের লড়াই, দুই শক্তিশালী দলের লড়াই।
হাসিবুল ব্রিগেড এখন আর কাইফের খেলে না। ও রাজেশ, দারুন দারুন।
বহুদিন পর প্রথম রাউন্ডে মুখোমুখি হচ্ছে দুই কিংবদন্তি দল, পাওয়ার বল দুনিয়ার, মিনি ফুটবল দুনিয়ার দুই শক্তিশালী প্রতিপক্ষ।
টিঙ্কাদা থেকে হামিদুল,
টিম রিজিবুল ব্রিগেড প্রথম 5।
সবাই একটু শেয়ার করবেন। নন্দীগ্রাম স্টার নেই, নন্দীগ্রাম স্টার নেই। আরিফ দা, ড্যানিদা নেই, ড্যানিদা নেই। আরিফ আছে, রিজার্ভ বেঞ্চে আছে আরিফ, আরিফ রিজার্ভ বেঞ্চে আছে। কাইফ দারুণ শট, ঘন্টে মিসপাস, ঘন্টে। সবাই একটু শেয়ার করবেন। লাইভে কারো কমেন্টস হচ্ছে না, অন্য ফোন থেকে তবু সবাই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি। সবাই একটু শেয়ার করুন নিজেদের ওয়ালে। ফাউল, মাঠের মধ্যে মন্দির আছে দাদা, মন্দির আছে। জামাই ব্রিগেড আছে, জামাই ব্রিগেড আছে। পশ্চিম স্টার নেই।
বাপি ব্রিগেড আছে, হাসিবুল ব্রিগেড 6 নম্বর, 6 নম্বর খেলা, 6 নম্বর খেলা হাসিবুল ব্রিগেড। ইজাই নেই, হাসিবুল ব্রিগেড 6 নম্বর। অজয় ব্রিগেড আছে 3 নম্বর খেলা। রাজেশ, রাজেশ থেকে রুহুল আমিন, দারুণ শট ছিল রুহুল আমিনের, ভালো সেভ, দারুণ সেভ করলো Alam. Throw-in Saddam, foul, free kick ঘন্টে, রবিন ব্রিগেড নেই, রবিন ব্রিগেড নেই, ঘন্টে ফ্রিকিক নিচ্ছে, ঘন্টে, ও দারুণ শট ছিল ঘন্টে। সবাই একটু শেয়ার করবো নিজের ওয়ালে। হামিদুল, ভালো ক্লিয়ার, চমৎকার ক্লিয়ার। রাজেশ, ক্যাশ মানি 50,000, চ্যাম্পিয়ন দলকে 50,000 টাকা দেওয়া হবে, সঙ্গে 160 গ্রামের রূপোর ট্রফি, রূপোর ট্রফি আছে। রাকিব মুর্তজা ব্রিগেড নেই, নাসির ব্রিগেড আছে। খেলাটা হচ্ছে আমতা বাঁশবাগান। থ্রোইন কাইফ, কাইফ থেকে কালামদা, কাইফ, ঘন্টে, হামিদুল, কোথায় মারলো হামিদুল, টিঙ্কাদা, হামিদুল, ঘন্টে, ভালো সুযোগ মিস করলো হামিদুল। থ্রোইন সাদ্দাম, নাসির ব্রিগেড 2 নম্বর খেলা। সবকিছু দাদা লেখা আছে ঠিক। ও দারুণ শট ছিল সাদ্দাম, গোলার মতো শট ছিল সাদ্দামের। রাজা ব্রিগেড লাস্ট খেলা, মাঠের ভেতরে দুটো মন্দির আছে। গোল কিক সাহাজুদ্দিন, সাহাজুদ্দিনের শট, হামিদুল থেকে সাদ্দাম, ও দারুণ ক্লিয়ার ওখানে টিঙ্কাদা। যারা লাইভে চোখ রেখেছেন লাইভটা একটু শেয়ার করবেন ঈদের বলে। একদিকে কালাম ব্রিগেড, অপরদিকে team রিজিবুল ব্রিগেড। বাপি ব্রিগেড, বাপি ব্রিগেড আছে, মানিক মোল্লা বাপি ব্রিগেড আছে, 4 নম্বর খেলা সম্ভবত বাপি ব্রিগেড। ইজাজ নেই। শেষ মায়া হাসিবুল ব্রিগেড আছে, রাজু নেই, ডিএক্স সাইনুর। মাঠে দাদা, মাঠে ওটা মন্দির আছে। থ্রোইন কাইফ, কালামদা, হামিদুল, সবাই একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে। সাদ্দাম থেকে রাজেশ, কাইফ কালাম ব্রিগেডের হয়ে খেলছে। ফাউল, খোঁড়া, ফ্রিকিক নিচ্ছে খোঁড়া। কোথায় মারলো সাহাজুদ্দিন, ভালো সুযোগ ছিল হামিদুলের কাছে। দাদা বাপি ব্রিগেড আছে, বাপি ব্রিগেড আছে, কোবরা নেই, কোবরা নেই। কাইফ, এখনো কাইফ নিজের নিয়ন্ত্রণে। কাইফ থেকে কালামদা, ও দারুণ শট ছিল, চমৎকার শট ছিল কালামদা, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। ঘন্টে, দারুণ শট ছিল ঘন্টের। সবাই একটু শেয়ার করুন নিজেদের ওয়ালে। বাপি ব্রিগেড আছে, অজয় ব্রিগেড আছে। হ্যান্ডবল, অজয় ব্রিগেড আছে, অজয় ব্রিগেড আছে। সাদ্দাম, টিঙ্গাদা, ঘন্টে, কোথায় মারলো ঘন্টে। পুরস্কার 50,000, সঙ্গে 160 গ্রাম রোপট ট্রফি। রানার্স আপ দলকে 50,000 টাকা, সঙ্গে পিতলের ট্রফি দেওয়া হবে। উঁচু করে মেরেছে ঘন্টে, ফাউল। মহসিন ব্রিগেড আছে, মহসিন ব্রিগেড আছে, মহসিন ব্রিগেড আছে। সবাই একটু শেয়ার করবেন ঈদের ওয়ালে। নন্দীগ্রাম স্টার, নন্দীগ্রাম স্টার, সাদ্দাম থেকে রাজেশ, ক্লিয়ার করলো ঘন্টে।
সাউথ স্টার, সাউথ স্টার নেই। একদিকে কালাম ব্রিগেড, অপরদিকে টিম রিজিবুল ব্রিগেডের মধ্যে চলছে রুদ্ধশ্বাস ম্যাচ। ফলাফল 0-0। থ্রোয়িং ঘন্টে সাদ্দাম ক্লিয়ার করলো ওখানে সাদ্দাম, টিঙ্কাদা, হামিদুল, খড়া, আরিফ আছে, রিজার্ভ বেঞ্চে আছে আরিফ।